নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা তিন, বুধবার চতুর্থী দিবা দশটা সাতচল্লিশ, মঘা নক্ষত্র অপরাহ্ন চারটে সাত, আয়ুষ্মান যোগ রাত্রি দশটা চুয়ান্ন, বালবকরণ দিবা দশটা সাতচল্লিশ গতে কৈলবকরণ, রাত্রি দশটা আটত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে মঘা নক্ষত্রে অপরাহ্ন চারটে সাতের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর ধনুতে অবস্থান করছে বুধ, মঙ্গল, রবি, শুক্র, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন আপনার সন্তানের দিক দিয়ে সৌভাগ্যের খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কারণে আপনি মান মর্যাদা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধু বান্ধবরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার রাশির দশমে বুধ, মঙ্গল, রবি, শুক্রের অবস্থান, আর এদের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার নানা দিক দিয়ে নানা সৌভাগ্য আসবে। সৌভাগ্য আসবে কর্মজীবনে, সৌভাগ্য আসবে আর্থিক জীবনে, সৌভাগ্য আসবে নতুন নতুন দিক দিয়ে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন মীন রাশি। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার ভাতা বা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one four seven eight, two one four seven eight, two one four seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক, মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, তবে শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। শরীরের কারণে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার চরম বা পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা ভালো পরিবেশ তৈরি হবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো সমাচার আছে, দীর্ঘদিন বাদে কর্মজীবনে নানা দিক থেকে উন্নতির খবর আসবে। তবে মীন রাশি অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান, বাধা বিপত্তি চলছে চলবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া গজপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের আরাধনা করবেন, পূজা অর্চনা করবেন। গণেশজিকে মোদক আর একুশটি দুর্বা দিতে ভুলবেন না।
মীন রাশির জাতক জাতিকা। আর গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আজকের দিনটা, আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।